আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘুম না আসলে অবশ্যই এই দোয়াটি পড়বেন এবং অবশ্যই ঘুমানোর আগে অজু করে এই দোয়াটি পড়বেন, আপনি সাথে সাথে সুফল পাবেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে এবং যখন তার ঘুম আসতো না এই দোয়াটি পড়তেন। তো চলুন সঠিক এবং সহিভাবে উচ্চারণ সহ আমরা শিখে নিই।
আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাব'i ওয়া মা আযাল্লাত ওয়া রাব্বাল আরদিনা ওয়া মা আকাল্লাত ওয়া রাব্বাশ শায়াতিনি ওয়া মা আদাল্লাত কুন লি জারাম মিন শাররি খালকিকা কুল্লিহিম জামিআ আই ইয়াফরুতা আলাইয়া আহাদুম মিনহুম আও আই ইয়াবগিয়া আলাইয়া আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা।
আর একবার ভালো করে পড়ে নেই।
আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাব'i ওয়া মা আযাল্লাত ওয়া রাব্বাল আরদিনা ওয়া মা আকাল্লাত ওয়া রাব্বাশ শায়াতিনি ওয়া মা আদাল্লাত কুন লি জারাম মিন শাররি খালকিকা কুল্লিহিম জামিআ আই ইয়াফরুতা আলাইয়া আহাদুম মিনহুম আও আই ইয়াবগিয়া আলাইয়া আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা।
চলুন আমরা এই দোয়ার সঠিক অর্থ জেনে নিই। হে আল্লাহ, আপনি সপ্তম আকাশের প্রতিপালক এবং ওই সকল বস্তুর প্রতিপালক যার ওপর সপ্তম আকাশ বিস্তার করে আছে, এবং যিনি সমগ্র জমিনের প্রতিপালক এবং ওই সকল বস্তুর প্রতিপালক যা সমগ্র জমিন বহন করে আছে, এবং যিনি শয়তান ও ওই লোকদের প্রতিপালক যাদেরকে শয়তান গোমরাহ করেছে। হে প্রতিপালক আল্লাহ, আপনি সমগ্র মাখলুকের অনিষ্ট হতে আমার রক্ষাকারী এবং আশ্রয়দাতা হয়ে যান, যাতে এই সকল মাখলুকের মধ্যে হতে কোনো মাখলুক আমার উপর অত্যাচার অবিচার করতে না পারে। নিশ্চয়ই একমাত্র আপনার আশ্রিত ব্যক্তিই প্রভাবশালী, নিরাপদ এবং একমাত্র আপনার প্রশংসাই অতি মহান। আপনি ছাড়া অপর কোনো মাবুদ নেই, একমাত্র আপনিই ইবাদতের যোগ্য। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো তেইশ।